মুহূর্তে বিয়ে এলে উপরওয়ালার কখন কার সাথে হয় বলা যায় না। তাদের সাথে ভালো একটা সম্পর্ক হওয়ার কারণেই বিয়ে মনে করে ভালো না বাসলে আমি বিয়ে না করলে আমি কিন্তু একটাকেও ছেড়ে দিইনি, তারাই কিন্তু ছেড়ে গেছে।
আপনি কি সত্যিই তাদের ভালোবেসেছিলেন?
কী কারণে? তাদের ভুলগুলোকে সেটাও আমি তুলে ধরছি। তারপরেও কিন্তু তাকে নুসরাতকেও কিন্তু অনেক ফেরানোর চেষ্টা করেছি, ছেলের সাথে কাজ করছে, যার সাথে সেই কাজ বন্ধ করে দিয়েছি, যার সাথে তাকে আমি হুমকি দিয়েছি এই কাজ করবি না ওর সাথে। কিন্তু আমি যখন দেখলে কাজ কাজ চতুর্দিকে বন্ধ করে দিয়েছিলাম নুসরাতের, তখন নুসরাত বাধ্য হয় কিন্তু একটা ডিভোর্স করতে। আমি কিন্তু কাজ করবি, ডিভোর্স না দেওয়া পর্যন্ত কাজ করতে পারবি না, বাধ্য ডিভোর্স কাজ করতে। নুসরাত গঙ্কে বললো কি, নুসরাত বলে যে আমার চরিত্র, আমার কাছে চরিত্র খারাপ, তোরা কোনো বেডে হিরো আলম ধরছিলি, কোনো রুমের মধ্যে মেয়ে সহকে ধরতে পারছিলি, কোনো জায়গায় মনে করেন কোনো রেস্টুরেন্টে ধরতে পারছে, তারপরে আমার পড়বে যে আলমক মেয়ে সকালে আমি ধরছি ভাই, দেখেন এর সাথে আমি কীভাবে সংসার করবো। অর্থাৎ কোনোদিন ধরতে পারিনি কোনো জায়গায় ভাই।
হিরো আলম ভাই, আপনি বলছেন যে আপনি দেশের বাইরে সেটেল হবেন।
আচ্ছা একটা কথা বলি,
এর আগে আপনি বলেছিলেন যে আপনি দুবাই গিয়েছিলেন, বারের মধ্যে আপনাকে দেখেছে। কিন্তু আপনি কোন দুবাই বা বিদেশি নারীর প্রেমে বা আকর্ষণ বাড়ার কারণটা কি, এরকম কিছু?
দুবাই তো আমি কোনো কার সাথে প্রেমে পড়িনি ভাই।
তাহলে বিদেশে সেটেল হতে যাচ্ছেন কেন?
মানে দুবাইয়ের বারে গিয়ে নাকি আপনি নাচেছেন, এটা রিয়ামণি বলছে।
ও দুবাই বারের বিষয়টা হয়েছে কি, আমি যখন দুবাই প্রথমে যাই, আপনারা সবাই জানেন একটা মোবাইল শোরুম উদ্বোধন করবে, প্রতিটা লোকই ধরেন আপনি যদি কক্সবাজার যান, কক্সবাজার যাওয়ার পরে সমুদ্র সৈকত সব দিয়ে দেখার চেষ্টা করবে। আমি ওখানে যাওয়ার পরে আমাদের বাংলাদেশের অনেক মেয়েরা আমাকে বিভিন্ন বারে ওখানে ডান্স করে, আমি জানি, তাদের সাথে কথাবার্তা হয়। এবং আমি ওখানে বললাম যে এই এলাকার বার এবং বিভিন্ন যে জায়গাগুলো আছে এগুলো কীরকম একটু দেখতে চাই আমি। আমি বারে গেছি ঠিকই, আমি তো বাইরে মদও খাইনি, কোনো মেয়েকে নিয়ে নাচ গানও করিনি, আপনি দেখান প্রমাণ দেখাইনি আপনারা। আমি বাইরে বসে মেয়েরা নাচ গান করতেছিলাম, বসে থেকে দেখতেছিলাম। আপনি আমাকে দেখতে পারবেন যে এক ঢোকে মদ খাইছে কি, অথবা মনে করেন ওই মেয়ে গেলে আমি বারে মনে ডান্স করছি, আপনি ফুটেজে দেখেন তো।
আচ্ছা আলম ভাই, ভবিষ্যতে বিয়ে করতে হলে কেমন মেয়ে খুঁজবেন এবং কি কি গুণ থাকতে হবে?
বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নেই, এই গুণ হচ্ছে আপনি বলতে চাইতেছেন না।
আলম ভাই, আপনি যখন দুবাই।
আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, আমি শেষ করি। যেমন নুসরাত যখন আপনার জীবন থেকে চলে গেল বা যাওয়ার অবস্থা, তখন আপনি বলছিলেন যাদের সাথে কাজ করে তাদেরকেও আপনি যেন কাজ না করে, যাদের সাথে কাজ করে তাদেরকেও থামানোর চেষ্টা করছেন নুসরাতকে নিয়ে যেন কাজ না করে। একই পর্যায়ে রিয়ামণি চলে গেছে এবং আমরা দেখছি রিয়ামণি এবং আপনার, হ্যাঁ হ্যাঁ,
রিয়া মনে একই কাম করছে, রিয়া মনে দেশ দিয়ে ছেলের সাথে কাজ করছে, তাকে আমি ফোন করে বলেও দিয়েছি, এই তোকে যেন আসলে কোনোদিন ভিডিও করা না দেখি। হ্যাঁ, তা সত্ত্বেও ছেলেও শোনেনি, রিয়াও শোনেনি।
আমার প্রশ্ন হচ্ছে আপনার এই গন্ডগোলের মধ্যে রিয়ামণি এবং রিয়ামণি যে ছেলের সাথে কাজ করে ওদের পেজগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, এর পিছনে কি আপনার কোনো হাত আছে কিনা?
রিয়া মনি এবং ওই ছেলে যে কাজটা করেছে, মনে করি 12% লোক তাদের উপর আক্ষেপ যে তোর বা ও হিরো আলমের বাবা হসপিটাল, তোরা এই টাইমে ঘন্টার পরে ঘন্টা কী হিসেবে তোরা ভিডিওগুলো ছাড়িস, কী হিসেবে তোরা এই নাচ গানগুলো করলি, এটা আমার উড়িয়ে দিতে হবে না। বাংলাদেশে অনেক ভালো ছেলে পেলে আছে যারা মনে করেন সাইবারে কাজ করে উড়িয়ে দিবি, তাদের ব্যবহারের উপর মানুষ উড়িয়ে দিবে, আমার উড়িয়ে দিতে হবে না।
আপনি বলছেন আপনার ফ্যানরা উড়িয়ে দিয়েছে।
দিতেই পারে তারা আপনি খারাপ ব্যবহার করে, তারকে ব্যবহার আচরণ খারাপ হয় দিতেই পারে, এজন্য আপনি আমাকে দায়ী করতে পারেন না। হ্যাঁ দেন আর কইন না।
তার মানে ওকে।